বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো আশা করি। আর ভালো থাকলেই কেবল রান্নাঘরে গিয়ে আপন মনে রান্না করা যায়, তখনই রান্নার সুস্বাদু ফুটে ওঠে। আলু বেগুনের মাছের ঝোল বাঙালির পূর্ব পরিচিত, তবে এবার সেই রেসিপিটি একটু মডিফাই করে, সামান্য একটু পদ্ধতির অ্যাঙ্গেল পরিবর্তন করে, যত্ন করে যদি রান্না করি, দেখতে এবং স্বাদের মাত্রা যদি অতুলনীয় হয়, এক কথায় চেটে পুটে খাওয়ার মতো অবস্থা বিরাজ করে, তাহলে তো বন্ধুরা একবার হলেও সেই রেসিপিটি তোমার বাড়িতে নিজের হাতে রান্না করে পরিবারের সবার মাঝে পরিবেশন করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। বন্ধুরা, বেগুন আলু মাছের ঝোল নিয়ে চলে এলাম তোমাদের কাছে। চলো যাই এবার রান্নাঘরে, রান্নার সময়টুকু থাকো আমার সাথে। এখানে ৫ টুকরো মাছ ধৌত করে নিলাম। এখন এর ভিতর ১ চামচ লবণ ঢেলে দিলাম, ১ চামচ হলুদের গুঁড়ো, 1/3 চামচ ধনে গুঁড়ো এবং ১ চামচ মরিচের গুঁড়ো। ভালো মতো মেখে নিলাম এবং ২০ মিনিট ঢেকে রাখি। এই ফাঁকে পরিমাণ মতো ধনে পাতা, কাঁচামরিচ ৪টি, আলু ১টি, পেঁয়াজ ২টো, টমেটো ১টি, বেগুন ১টি। প্রথমে ধৌত করে সুন্দর মতো কেটে কুটে নিলাম। এখন চুলা অন করে ৫০ গ্রাম তেল ঢেলে তেল গরম করি। তেল গরম হলে এক এক করে মাছ ঢেলে দিলাম। মাছগুলো সাইড বাই সাইড ভেজে নিলাম।
এভাবে ভেজে মাছগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে রাখি। মাছ উঠিয়ে ওই তেলের ভিতর বেগুন ঢেলে দিলাম। বেগুন 80% ভেজে নিব। বেগুন উঠিয়ে ওই তেলের ভিতর আলু ঢেলে আলু ভেজে নিব। আলু ভেজে অন্য একটি পাত্রে উঠিয়ে নিলাম এবং ওই তেলের ভিতর পেঁয়াজ ঢেলে দিলাম। পেঁয়াজ ভালো মতো নেড়ে চেড়ে 80% ভেজে নিই। এখন 2 টেবিল চামচ রসুন বাটা ঢেলে নাড়তে থাকি। পেঁয়াজ ভাজা হলে মাছের যে কিছু মশলা থেকে গিয়েছে সেই মশলার সাথে কিছু পানি দিয়ে ঢেলে দিলাম। কিছুক্ষণ ভাজার পর টমেটো ঢেলে দিলাম। টমেটোগুলো ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি। ভাজা শেষে 2 কাপ পানি ঢেলে নেড়ে দেই এবং ঢেকে দিব। পানি ফুটে উঠলে ঢাকনা উঠিয়ে প্রথমে মাছগুলো ঢেলে দিলাম। তারপর বেগুন ও আলু ঢেলে দিলাম। তারপর কাঁচা মরিচ ঢেলে দিলাম এবং হালকা নেড়ে ঢেকে দিব।
4 মিনিট পর ঢাকনা উঠিয়ে ধনে পাতা ছিটিয়ে দিব। ধনে পাতা দেওয়ার পর অন্য একটি পাত্রে 30 সেকেন্ডের ভিতর উঠিয়ে ফেলব। এখন কড়াইটি হাত দ্বারা ধরে একটু নেড়ে দিই। বন্ধুরা, খুবই সুস্বাদু হয়েছে। উপাদানগুলো হাতের নাগালের ভিতরে, তুমিও চাইলে বানিয়ে খেতে পারো। এখন তো পরিবেশনের পালা। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকল বন্ধুদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।